এখানে যে পেজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পেজটি হচ্ছে দৈনিক ইনকিলাবের একটি পেজ। এখানে ইসলামী ঐক্য জোটের চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আব্দুল লতিফ যিনি লিখেছেন, টাইটেলটি হচ্ছে এরকম: মার্কিন সুপ্রিম কোর্টে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, বাংলাদেশে গ্রীক দেবী মূর্তি, ইসলামী ঐক্যজোট। ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে মাওলানা আব্দুল লতিফ সাহেব এই একটি আর্টিকেল লিখেছেন, যেখানে আমরা যদি একটু ভেতরে প্রবেশ করি তাহলে দেখব এখানে তিনি লিখেছেন যে খ্রিস্টান দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের সামনে সর্বোচ্চ আইনদাতা হিসেবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম স্থাপিত, আর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ বাংলাদেশের সুপ্রিম কোর্টের সামনে গ্রীক দেবী লেডি জাস্টিসের মূর্তি স্থাপন করে মুসলিম সাংস্কৃতিক চেতনা ধ্বংসের বহিঃপ্রকাশ ঘটানো হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত লেখা সম্বলিত একটি আর্টিকেল তিনি দৈনিক ইনকিলাবে লিখেছেন, যেটি চব্বিশ জানুয়ারি দুই হাজার সতেরোয় প্রকাশিত হয়েছে দৈনিক ইনকিলাবে। এখন এই গ্রীক দেবী সম্পর্কে যে ধূম্রজাল আমাদের দেশে সৃষ্টি হয়েছে, তার আসলে কোনো হদিসই আমরা যারা সাধারণ জনগণ আমরা এর কোনো কুল কিনারা আসলে খুঁজে পাচ্ছি না। একদিকে দেখি যে হঠাৎ কথা নেই বার্তা নেই, সুপ্রিম কোর্টের সামনে সেই মূর্তি, আর সেই মূর্তির বিরুদ্ধে হেফাজতে ইসলাম সেই মূর্তি সরানোর ব্যাপারে তেমন কোনো কঠোর আন্দোলন করেন নাই, যে আন্দোলনের কারণে সেই মূর্তিকে ওখান থেকে সরাতে হবে ওইরকম কোনো জোরালো আন্দোলন হেফাজতে ইসলাম করেন নাই, এটাই সত্য এবং এটাই বাস্তব। তারপরেও হঠাৎ করে রাতের অন্ধকারে সেই মূর্তিটা সরানো হয়েছে। আবার যখন বাংলাদেশের প্রগতিশীল যারা আছেন বিশিষ্ট জন, বিশিষ্ট নাগরিক, তাদের প্রবল আন্দোলনের মুখে এবং তাদের বিক্ষোভের মুখে হঠাৎ করে বর্ধিত অংশে সেই মূর্তিটি স্থাপন করেছেন বাংলাদেশ সরকার। এখন আমরা যারা সাধারণ জনগণ, আমাদের প্রশ্ন যে এই সমস্ত লুকোচুরি খেলানোর খেলা খেলানোর মানে কি? এটা আসলে আমরা যারা সাধারণ জনগণ, আমরা দেশের কর্তা ব্যক্তি যারা আছেন, যারা এদেশের ষোলো কোটি মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করেন, আমরা তাদের কাছে জানতে চাই যে আসলে এর প্রকৃত ইতিহাস বা প্রকৃত ঘটনা আসলে কি, যে একবার রাতের অন্ধকারে মূর্তি বসানো, আবার রাতের অন্ধকারে মূর্তি সরানো, একবার হেফাজতে ইসলামকে খুশি করা, আর একবার প্রগতিশীল তথা রামবামদের খুশি করা, এ সমস্ত লুকোচুরির সঠিক ইতিহাসটা যদি মাননীয় প্রধানমন্ত্রী সহ দেশের কর্তা ব্যক্তি যারা আছেন আমাদের সাধারণ মানুষকে যদি একটু অবহিত করতেন, তাহলে আমরা প্রকৃত ঘটনাটা জানতে পারতাম। ধন্যবাদ।